আসসালামু আলাইকুম। Kiam number one home appliance brand of Bangladesh. খুব সহজে রান্না করা খাবার হয়ে যেতে পারে দূষিত কিংবা উষ্ণতা হারিয়ে নষ্ট হয়ে যেতে পারে স্বাদ। খাবারের এই উষ্ণতা ও বিশুদ্ধতা ধরে রাখতে আমি জেরিন আপনাদের জন্য আজ নিয়ে এসেছি কিয়াম ফুডপট। ভার্জিন প্লাস্টিক ম্যাটেরিয়ালের তৈরি এই ফুডপটগুলোর ভেতরের অংশ স্টেনলেস স্টিলের। স্বাস্থ্যকর এই ফুডপটগুলো ভীষণ মজবুত। পিইউ ফোমিং টেকনোলজি দিয়ে ইনসুলেট করা প্রতিটি ফুডপটের খাবারের তাপ ধরে রাখে প্রায় দশ ঘন্টার মতো। খাবার গরম রাখতে চাইলে ব্যবহারের আগে গরম পানি দিয়ে ফুডপট ধুয়ে নিন। ঠান্ডা রাখতে চাইলে ব্যবহার করুন ঠান্ডা পানি। খাবার প্রস্তুতের সাথে সাথে ফুডপটে ভরে ঢাকনা ভালোভাবে লাগিয়ে নিন। সফট ডিটারজেন্ট দিয়ে ফুডপটের ভেতরে ও বাইরের দিক পরিষ্কার করুন। আবার ব্যবহারের আগ পর্যন্ত ঢাকনা খোলা রাখুন, কখনো আগুনের কাছে রাখবেন না। কিয়াম ফুডপটগুলো পাওয়া যাবে বিভিন্ন রঙে এবং বিভিন্ন ডিজাইনে। খাবার রক্ষণাবেক্ষণে আমাদের হতে হবে সতর্ক, তাই প্রতিটি সংসারে অতি প্রয়োজনীয় কিয়াম ফুডপট।